এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমার একটি অপরাজিতা ফুল গাছ আছে। দেখেন, এই অপরাজিতা ফুলগুলি দিয়ে আমি প্রতিদিন চা বানিয়ে খাই। এই চা কিন্তু অনেক উপকারী, বিশেষ করে ডায়াবেটিস যাদের আছে এদের অনেক উপকার হয়। কারণ আমি খেয়ে দেখেছি, এটা ডায়াবেটিসটা কন্ট্রোলে চলে আসে, হার্টের জন্য অনেক উপকার। এবং বিশেষ করে অনেক যাদের অনিয়মিত ঘুম হয় এদের অনেক ঘুম, মানে খুব প্রশান্তির সাথে ঘুম আসে। যাদের আছে তারা একবার খেয়ে দেখবেন এবং মিলিয়ে দেখবেন কথাগুলি সত্য কিনা। দেখেন, আমার এই গাছটাতে অনেকগুলি ফুল ফুটে। আজকে প্রায় 6 মাস এই গাছটাতে ফুল ফুটতে শুরু করছে, এখনও ফুল ফুটতেছে দেখেন। এবং আমি অনেক সময় শুকিয়েও রাখি, আপনি শুকিয়েও নিজে এটা হারভেস্ট করে রাখতে পারবেন। শুকনো ফুল দিয়েও চা বানানো যায়, অনেক ভালো হয় চাগুলি। আপনাদেরকে আমি দেখাবো কিভাবে অপরাজিতা ফুলের চা বানানো যায়। এখানেই শেষ। ফুল গাছটার ছবি।